আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রাম্য পরিবেশে একটা ডাল রেসিপি আপনারা আজকে দেখতে পারবা খুব সহজভাবে। এই লগা এক পোয়া মসুরি ডাল, একটা আলু ও একটা রসুন, দুইটা পেঁয়াজ নেওয়ার পরে আপনারা এগুন ছোট্ট করিয়া কাটবা। আমি দেখাইলাম কীভাবে কাটতে হবে। এই গিয়া যে আমরা একটা রসুন কাটিছি, এরপরে হইল গিয়া একটা আলু, আর ওই গিয়া দুইটা পেঁয়াজ কাটিয়া দে অংশটুকু আছে, আর 4-6টা কাঁচামরিচ দিয়া খুব স্বাদের, খুব সুন্দর, একবার খাইলে আপনারা বারবার খাওয়ার ইচ্ছা করে এমন একটা রেসিপি। আপনারা এই যে নিয়মে আমি দিছি, আপনারা এইরকম একটা ফাঁক করিয়া খাওয়ার বাদে আপনারা ফাঁক করার বাদে আপনারা বাদে পরে দেখবা, যদি ভালো লাগে ভিডিও দেখুন, যেন নাইলে নাই। এখন আমরা বর্তমানে আমরা যে চা খাই, চা খাওয়ার এক কাপে আধা কাপ তেল দিলাইবা, সয়াবিন তেল। এরপরে আমরা দিলাম রসুন। প্রথমে দিব রসুন। রসুনটা ওই যে দিছি আমরা কিছু সিদ্ধ হবে, সিদ্ধ হওয়ার বাদে মানে একটা হলুদ বাদামি কালার একটা রং ধরবো, মানে জাল হওয়ার বাদে বাদামি কালার রং হওয়ার বাদে এর পরবর্তীতে আমরা একটা দিব, আপনারা হইরাম ধারাবাহিকতা সিস্টেমে আপনারা সব কিছু দিতে হইব, মানে একলগে সবটা দিলে আবার হইতো নাই, নষ্ট হয়ে দিব। তো এখন আমরা দিব পেঁয়াজ। রসুন দেওয়ার বাদে আমরা কিতা দিলাম? পেঁয়াজ। হলুদ কালার হয়েছে না, এখন পেঁয়াজটা আমরা একটু লাড়াছাড়া করবো। লাড়াছাড়া করার বাদে ওটা রসুনটাও একটু আমরা রইব, জাল হইব। এখন দিলাম আমরা এক চামচ লবণ, মিডিয়াম একটা চামচে এক চামচ লবণ দিলাম। লবণ দিয়ে কিছু আমরা লড়াইলাম। এখন দিব মরিচ, এক চামচ মরিচ। কিভাবে আমি একটা বাদে একটা ধারাবাহিকতায় দিলাম, মানে ওই লগা এক চামচ হলুদ, হলুদের গুঁড়া এক চামচ যা। এখন দিলাম পাঁচফোড়ন, এটা হইল গিয়া পাঁচফোড়ন, এক চামচ পাঁচফোড়ন। এখন আমরা যে আলুগুলা আছে আলুগুলা আমরা দিয়া এখন একটু লাড়াছাড়া করবো। করার বাদে একটু সিদ্ধ হওয়ার বাদে আমরা এখন একটু 2 মিনিট 1 মিনিটের ভিতরে আমরা ডাইলটা দিলাইলাম। ডাইল তো আগে আমরা এক পোয়া ডাইল, এই ডাইলটা হইলে এক পোয়া ডাইলের মাঝে আপনারা এই ফর্মুলাটি জেলা দিছি, একটা পেঁয়াজ, দুইটা পেঁয়াজ, একটা আলু, একটা রসুন, মানে ডাইল হইলে গিয়ে এক পোয়া। এখন আমরা সবটা মিলাই এখন লড়াইয়া ডানাত ঘুরিয়ে রাখছি। এখন আমরা একটু পানি দিব, প্রায় আমরা যে গ্লাস আছে গ্লাস দি অনুমানিক 1.5 গ্লাসের মতো পানি দিলেই বা মাফিয়া অনুমান করিয়া কম বেশ করিয়া, একটু বেশি দিলেও অসুবিধা। একটু ডাকিয়ে রাখলাম আমরা এখন সময় 1 মিনিট ওয়েট করবো, ডাকিয়ে রাখবো। এরপরে আমরা ঢাকনা খুলিয়া একটু সফট হয়েছে আর একটু পানি দেবো, বেশি একটু ঘন হয়ে গেছে। আপনারা যদি ঘন রাখতে চান তা পানি না দিলেও চলবো, কম পানি দিলেও। এবার যখন একটু পাতলা করতা পানি একটু বাড়াইয়া দিলে অসুবিধা নাই, তবে মিডিয়াম দিতে হবে, নাইলে তো স্বাদ থাকতো না। এখন আবার আমরা ডাকিয়ে রাখবো, এটা উতরানি উঠবো, উতরাইছে।
এখন আমরা কাঁচামরিচ যে 5-6টা আছে
এখন আমরা কাঁচামরিচ যে আছে 4-5টা কাঁচামরিচ উপরে উতরানির সময় আমরা কাঁচামরিচগুলো দিলাম।
এখন
এখন আমরা ঘুরিয়া কিছু সময় রাখবো, প্রায় 2-3 মিনিট রাখার বাদে অটো এরপরে সব কিছু ক্লিয়ার হয়ে যাবো।
হওয়ার বাদে
ওকে
3 মিনিট।
ওকে, আসসালামু আলাইকুম।